পাকিস্তানি হানাদার বাহিনীর সুরক্ষা বাংকারটি আজও মুক্তিযুদ্ধের স্বাক্ষর বহন করে চলছে নতুন প্রজন্মের কাছে। এই বাংকারকে কেন্দ্র করে জন্ম নিয়েছে হাজারো গল্প, নির্মমতা ও নিষ্ঠুরতার ইতিহাস। প্রায় দশ হাজার মানুষকে হত্যা করা হয়েছে এই বধ্যভূমিতে, তারই গল্প।
হাড়গুড়, তারপরে মাথার চুল, ওই কাঁচের মধ্যে বড় বড় বোতল পাওয়া গেছে, এগুলা ওখানে পাওয়া গেছে।
নাইন আব্বাসিয়া ব্যাটালিয়ন নামে একটা ব্যাটালিয়ন ছিল, তারা যুদ্ধের সময় লিবারেশন ইয়ারে এসে এখানে যুদ্ধ পরিচালনা করতে গিয়ে এখানে বাংকার তৈরি করতে গিয়ে তাদের বাধাগ্রস্ত হয়।
বাংকার থেকে সাপ, বিষধর সাপ বের হয়ে ছয়জন পাক সেনাকে আক্রমণ করে ছয়জন বিষধর সাপ কাটে এখানে মারা গেছে। তখন রাত্রিরে ওদের মধ্যে কাউকে যেন স্বপ্নে দেখানো হয়েছে যেখানে একটা অলির মাজার আছে।
গুলি করে পতাকা উড়ে দিচ্ছে, কিন্তু পতাকার নাম্বার কোনো সাহস করা পায়নি, না উপরে ওঠা পায়নি।
উপরে ওঠেনি কেউ। Pakistan হানাদার বাহিনীদের বাংকার, তারা মূলত এই নয় মাস যুদ্ধকালীন সময়ে এটি তৈরি করেছিলেন। খুব শক্তিশালী একটি বাংকার তৈরি করেছিলেন। আজ আপনাদের নিয়ে যাব উত্তরবঙ্গের বৃহত্তর বদ্ধভূমি পরিদর্শনে। জয়পুরহাট জেলা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার পশ্চিমে চকবরকত ইউনিয়নের পাগলা দেওয়ান বদ্ধভূমি, যেখানে মুক্তিযুদ্ধের সময় প্রায় আট থেকে দশ হাজার মানুষকে হত্যা করা হয়েছিল। এই অঞ্চলটিতে নতুন প্রজন্মের পক্ষে মুক্তিযুদ্ধের জীবন্ত ইতিহাস ছুঁয়ে দেখার সৌভাগ্য হবে।
আমি এখন দাঁড়িয়ে আছি পাগলা দেওয়ান বধ্যভূমির সামনে। উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি বদ্ধভূমি, যে বধ্যভূমিতে প্রায় নয় থেকে দশ হাজার মানুষকে হত্যা করা হয়েছিল। উনিশশো একাত্তর সালের জুন মাসের আঠারো তারিখে এখানে এই গ্রামের লোকজনকে ধরে এনে এখানে মূলত হত্যা করা হয়। পরবর্তীতে আশেপাশের যে অঞ্চলগুলো, অর্থাৎ পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, এই অঞ্চল থেকে যারা শরণার্থীরা ছিল ভারতে, ভারতে যাওয়ার সময় এই পথ দিয়ে যাচ্ছিল স্থানীয় মানুষের সহযোগিতায় সেই খঞ্জনপুরের চিরি নদী পার হয়ে। তো আসতেই এই জায়গাটিতে ধরে Pakistan হানাদার বাহিনী তারা এখানে তাদেরকে ধরার পর এখানে তাদেরকে হত্যা করা হয় এবং হত্যা করে এখানেই তাদেরকে কবর দেওয়া হয়, গণকবর। এবং স্থানীয় এইখানকার অনেক মানুষকে হত্যা করা হয়েছিল, যেটি খুবই লোমহর্ষক, যেটি স্থানীয় সাংবাদিকরা উনিশশো বিরানব্বই সালে এই স্থানটিতে অনুসন্ধান চালিয়ে খনন কার্য করার পর এখানেই মূলত অনেক হাড়গোড় পায়। পরবর্তীতে এটি বদ্ধভূমি হিসেবে ঘোষণা করা হয় এবং প্রত্যেক বছর এখানে দিবস পালন করা হয়।
পাক বাহিনী অঞ্চলটিতে দুর্ভেদ্য বাংকার নির্মাণ করে একটি নিরাপদ ও শক্ত ঘাঁটিতে পরিণত করে। তারই স্মৃতিচিহ্ন পরিদর্শন করাবো আজকে আপনাদের।
যেটি দেখতে পাচ্ছেন এটি মূলত Pakistan হানাদার বাহিনীদের বাংকার। তারা মূলত এই নয় মাস যুদ্ধকালীন সময়ে এটি তৈরি করেছিলেন। খুব শক্তিশালী একটি বাংকার তৈরি করেছিলেন। মূলত এটি একটি বাঁশ বাগানের মধ্যে এই বাংকারটি। এই বাংকারের ছাদ কেমন ছিল বাংকারটি? বাংকারটির দুটি সিঁড়ি আছে। ও সিঁড়ি, এই সেই বাংকার, এই বাংকারের মধ্যেই পাকিস্তানি হানাদার বাহিনীরা থাকতেন এবং এখানেই তারা, এখান থেকেই তারা এই এইগুলো দিয়ে তারা দেখতেন এবং গোলাবর্ষণ করতেন। মূলত যে কোনো ধরনের বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা পেতে এবং বিদেশি গোলা বারুদ এগুলো থেকে রক্ষা পেতে তারা এই বাংকারে অবস্থান করতেন। মূলত এর পাশেই ভারতের বালুরঘাট, হিলি, দক্ষিণ দিনাজপুরের, এবং সেখান থেকেও কিন্তু এরপর আক্রমণ হতে পারে বলে তারা এই সুরক্ষা বাংকার তৈরি করেছিলেন। এই সেই বাংকার, বাংকারের ছাদ অদ্ভুত, বাহিরের দিকে প্রশস্ত এবং ভেতরের দিকে সরু, এবং এগুলো মূলত পাইপ দিয়ে তার উপর ছাদ দেওয়া। যার বাড়ি ঠিক এই এই পাশটাতেই, একেবারে বাংকারের পাশেই। এই বাংকার সম্পর্কে এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ সম্পর্কে তার প্রত্যক্ষ অভিজ্ঞতা আমরা শুনবো। তার নাম মোহাম্মদ এমদাদুল হক, তার সঙ্গে আমরা আলোচনা করছি। আপনি একটু বর্ণনা করবেন।
সালাম আলাইকুম। এই যা যেটা দেখতেছেন এটা একাত্তরের যুদ্ধের সময় পাক সেনারা বানাইছে রাজাকারদের সঙ্গে নিয়ে। এটা এখন অনেক বয়স হয়ে গেছে, তারপর এখনও ভালো আছে। আমায় আমি স্থানীয় মানুষ, পাশে যে ভাঙ্গা বাড়িটা দেখতেছেন এটা আমার বাড়ি। একাত্তরের যুদ্ধের সময় যখন পাক সেনারা পাশে তিন কিলো দূরে থেকে যখন পাক সেনারা আসতেছে, আমরা এরকম শুনতে পারলাম। তখন আমাদের পরনে যা ছিল তেই নিয়ে আমরা তাড়াহুড়া করে পার্শ্বের দেশ ইন্ডিয়াতে গেছিলাম। যে জায়গাটাতে আমরা অবস্থান করতেছিলাম নয় মাস ধরে, সে জায়গাটার নাম ঝাউলাবুড়ি ঘাট। তো ওখান থেকে নয় মাস পর যখন যুদ্ধ শেষ হলো, তখন আমরা চলে আসলাম দেশে। যখন রাস্তার মধ্যে আসে দেখি, আমার সুন্দরভাবে মনে আছে যে নামা নিচু জমিগুলাতে ফসল চাষ হচ্ছিল, সেই জমিগুলাতে অনেক আগাছা জন্মেছে, অনেক বড় বড়, তার মধ্যে দিয়ে ফাঁক ফাঁক করে দিয়ে আমরা আসতেছিলাম। তো যাই হোক, আমরা যখন চলে যাই ইন্ডিয়াতে, তখন এখানে মাটির বাড়ি ছিল। আমার অসুস্থ দাদা ছিল। আমার অসুস্থ দাদার কারণে আমরা দাদিকে রাখে যাই সেবা যত্ন করার জন্য। দাদি ছিল, দাদির মুখে আমি শুনছি যে সে পাক সেনারা আসে দাদিকে খুব সম্মান করতো, বলছে মুরব্বীর কি হয়েছে, ওদের উর্দু ভাষায় বলছে, দুভাষী ছিল, বলছে উনি অসুস্থ। বলতেছিল আপনার ছেলে মেয়েরা কোথায়, বলছে যে কোথায় গেছে, জানতো যে আমরা ইন্ডিয়ায় গেছি, কিন্তু ভয়ে বলতে পারিনি। বলছিল যে কোথায় গেছে আমরা জানি না। তো বড় বড় রুটি, মোটা মোটা রুটি খাওয়াতো, আর গরুর গোস্ত দিত, ঔষধ নিয়ে এসে দিত। আমরা দূর থেকে খবর নিয়ে দেখি তাদের সেবা যত্ন যথেষ্ট ওনারা করছে। আর এখানে যে বাংকারটা দেখতেছেন, এখানে পাশে আমার বাড়ি ছিল। বাড়ির একটা রুমে ও মেয়ে নাচানো হয়েছে, বিভিন্ন এলাকা থেকে সুন্দরী সুন্দরী মেয়ে নিয়ে এসে নাচানো হয়েছে। তারপরে অফিসাররা বসে মদ খাইছে। পরের দিন শুনছি, পরের দিন সকালবেলা পাশে একটা গণকবর আছে, এখানে এদেরকে একটা একটা করে দাঁড় করে ফায়ার করছে যে এখান থেকে কোনো কথা যেন বাইরে না যায়। এইভাবে বিভিন্ন এলাকা থেকে খাসি, গরু, বড় বড় পুকুর থেকে বড় বড় মাছ এগুলা সংগ্রহ করতো। এরা বিশেষ করে বাংলাদেশে যে যারা তৎকালীন রাজাকার ছিল তারা তাদেরকে সহযোগিতা করছে। তো আমাদের আসে দেখি বাড়িতে আমরা কিচ্ছু নাই, শুধু বাড়িই পাইছি। তারপর আমাদের কোনো মালামাল আমরা নিতে পারিনি, সমস্ত মালামালগুলা কে কোথায় বানা নিয়ে গেছে। তো এই অবস্থায় আমাদের জীবনযাপন। তারপর অনেক দিন ধরে কষ্ট হলো। কষ্ট করার পর সেই সময় আমার বাবা ছিল কৃষক। তারপর ফসল আসলো, ফসল ফলালো। তারপর ফসলের পর আমাদের তখন সচ্ছলতা একটু ফিরে আসে। তারপর তো এইভাবে চলতেছে। দাঁড়ায় আছি, এটা হচ্ছে জয়পুরহাট সদর উপজেলার চকবরকতি ইউনিয়ন। এখান থেকে নিচে যে এই সবুজ ক্ষেতটা দেখতেছেন, সবুজ ক্ষেতটাই হচ্ছে নওগাঁ জেলায় ধামইরহাট উপজেলায় ধামইরহাট ইউনিয়ন। আর এখান থেকে যে আমি দাঁড়ায় আছি, এখান থেকে দক্ষিণে দুশো গজ পরই এটা ধামইরহাট উপজেলা চাঁদপুর ইউনিয়ন। তিনটা ইউনিয়নের সীমানায় এই একাত্তরের যে পাক সেনারা বানাইছিল বাংকার, সে বাংকারটা অবস্থান করতেছে।
পাক বাহিনীরা এই জায়গাটিতেই বাংকার স্থাপন করেছিলেন। উনিশশো একাত্তর সালে দেখছেন মুক্তিযুদ্ধ? দেখেননি? কোথায় গেছিলেন?
হ্যাঁ, সব ছোটো ছোটো বাবা।
ছোট ছোট ছিলেন তাই না? শরণার্থীরা যারা এই অঞ্চলে, যারা এই দিক দিয়ে যাতায়াত করছিলেন, তাদেরকে ধরে ধরে নিয়ে গিয়ে সবকিছু কেড়ে নিয়ে তারা মূলত ওই পাশে যে আমরা বদ্ধভূমি দেখলাম সেখানে তাদেরকে হত্যা করা হতো। এমনকি এই অঞ্চলের যে জমিগুলো আমরা দেখছি, যে বিভিন্ন ভুট্টার ক্ষেত বা বিভিন্ন ক্ষেতগুলো দেখছি আমরা, এই এগুলোতে অনেক মানুষকে হত্যা করা হয়। যে চোদ্দোই ডিসেম্বর মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে যেই সময় বুদ্ধিজীবীদের হত্যা করা হয়, সেই সময়টিতে এই অঞ্চলে এত মানুষকে হত্যা করা হয় যে যে এখানে যুদ্ধের পর ফিরে আসেন যখন এই অঞ্চলের মানুষেরা কৃষিকাজ যখন করতে শুরু করেন, তখন এই জমিগুলো থেকে মানুষের গলিত পচা লাশ বের হচ্ছিল একসময়, এবং ফলে প্রায় যুদ্ধের তিন থেকে চার মাস এই অঞ্চলে সঠিকভাবে মানুষেরা আবাদ ফসল করতে পারেনি। এরকম একটা পরিস্থিতির জন্ম দিয়েছিল এই অঞ্চলটি। উত্তরবঙ্গের সবচেয়ে বড় বদ্ধভূমি হিসেবে পরিচিত এই পাগলা দেওয়ান বদ্ধভূমি। প্রথম পাগলা দেওয়ানে অবস্থান করেন সেই সময়টিতে তারা এই স্থানটিতেই বাংকার খোঁড়ার চেষ্টা করেন। আমরা এখানকার প্রত্যক্ষদর্শী এবং এই স্থানের একজন স্থানীয় মানুষের কাছে শুনবো এই সম্পর্ক, এটা সম্পর্কে।
পাক সেনারা যখন এখানে আসে তখন তারপর এখানে বাংকার খোঁড়ার চেষ্টা করে এবং বাংকার খুঁড়ছিল। খোঁড়ার পর এখানে বাংকার থেকে সাপ, বিষধর সাপ বের হয়ে ছয়জন পাক সেনাকে আক্রমণ করে ছয়জন বিষধর সাপ কাটে এখানে মারা গেছে। তখন রাত্রিরে ওদের মধ্যে কাউকে যেন স্বপ্নে দেখানো হয়েছে যেখানে একটা অলির মাজার আছে। তখন ওরা পরের থেকে এই মাজারটা সুন্দর করে বাঁধে দেয়, দিয়ে এই যে পিছনে যে ফলকটা দেখতেছেন, ওরা এই ফলক উর্দুতে লিখে দেয় যে এটা কি এটা একজন অলির মাজার। তো তারপর থেকেই এটা এখানে যেটা দেখতেছেন ফাজেল একটা মাদ্রাসা। এই মাদ্রাসা ধীরে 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 দাখিলি ছিল, তারপর থেকে আলেম, আলেম থেকে ফাজেল, তো এইভাবে ক্লাস বাড়তে বাড়তে তারপরে এই মাদ্রাসা কমিটি এই মাজারকে আরও প্রসার করে এবং সুন্দর করে বেঁধে দেয়।
তো হচ্ছে নাইন আব্বাসিয়া ব্যাটালিয়ন নামে একটা ব্যাটালিয়ন ছিল। তারা যুদ্ধের সময় লিবারেশন ইয়ারে এসে এখানে যুদ্ধ পরিচালনা করতে গিয়ে এখানে বাংকার তৈরি করতে গিয়ে তাদের বাধাগ্রস্ত হয় এবং রাতে খোয়াবে অনেক কিছু দেখায়। দেখানোর পর ওনারা এই মাজারটা চিহ্নিত করার জন্য পরের দিন এই চতুর্দিকে বদ্ধভূমি ছিল, এটাতে একটু আগুন লাগায় দেয়। দেওয়ার পর এটা এই জায়গাটা আর পড়ে না, তখন ওরা এই পাগলা পীরের মাজারটা চিহ্নিত করে। করার পর এই মাজারটা তখন থেকে এটা খুব জাহির মাজার। এখানে যে কোনো ব্যক্তি যাতায়াত করার সময় এখানে কিছু সময়ের জন্য অপেক্ষা করার পর তারপরে এখান থেকে যায়। এখানকার পানি অনেকেই গ্রহণ করার পর অনেক সেবা অর্জন করে এবং এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে এই মাজারে মানত করে এখানে দোয়া আল্লাহ তাআলার কাছে চেয়ে অনেক লোক থেকে সেবা পায়। এটুকু এই মাজারে। আর এটার উদ্দেশ্য করে এখানে একটা পাগলা পাগলদান ফাজিল সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা স্থাপিত হয়েছে উনিশশো ছিয়াষট্টি সালে।
এখন হাত কাটে ওই নিচে এখন হাত কেটে দিয়েছে, এখানে রক্ত বাড়াচ্ছে যখন, তখন থেকে এই জায়গাটা বাঁধে দিচ্ছে। অন্য লোক নিয়ে আসে মিনসিল করে নিয়েছে,
হ্যাঁ, মেনশন মানে আগুন লাগাই দিয়েছিল, দেওয়ার পর সিল করে
মিনসিন করে নিয়ে এখানে ওই মাজার বানিয়ে দিয়ে সুন্দর একটা কাপড় দিয়ে গিয়েছিলাম।
এইখানে।
ওই যে এটাতে লেখা আছে নেম প্লেটে তুই আর করেগা নাইন আব্বাসিয়া ব্যাটালিয়ন, ওটা উর্দুতে লেখা আছে।
হ্যাঁ, এখানে ওই ওই পতাকা যখন ছিল তখন গুলি করে পতাকা উড়ে দিচ্ছে, কিন্তু পতাকার নাম্বার কোনো সাহস করা হয়নি না, উপরে ওঠা পায়নি।
হ্যাঁ, উপরে ওঠেনি কেউ।
পাকিস্তানি বাহিনীর নির্মমতা, নিষ্ঠুরতা ও পৈশাচিকতার গল্প এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেখানে সেখানেই পাবেন হাজারো বদ্ধভূমি, যারই ফলশ্রুতিতে আরেকটি বদ্ধভূমিতে আসলাম এইখানে।
হুম। পাগলা দেওয়ানে যে যেখানে সেখানেই মানুষকে হত্যা করা হয়েছে এবং তাদের গলিত লাশ এবং তাদের যে হাড় হাড্ডি পাওয়া গেছে তারই একটা উৎকৃষ্ট প্রমাণ এই বদ্ধভূমিটি। এইখানেও একটি বদ্ধভূমি যেখানে অনেক মানুষের লাশের যে কঙ্কাল সেগুলো পাওয়া গেছে। এই পুরো পাগলা দেওয়ান জুড়েই যখন মানুষ শরনার্থী হিসেবে ভারতে যাতায়াত করছিলেন এই পথ দিয়ে, তখন তাদেরকে ধরে ধরে এখানেই তারা হত্যা করেন এবং এই অঞ্চলে তাদেরকে পুঁতে রাখেন, অর্থাৎ তাদেরকে মাটি চাপা দেওয়া হয় এবং কাউকে কাউকে ধরে এনেও প্রত্যক্ষভাবে গুলি করে তাদেরকে হত্যা করা হয় এই অঞ্চলটিতে। অর্থাৎ পুরো অঞ্চলটি মিলেই সেই সময় ব্যাপক হত্যাযজ্ঞ চালিয়েছে পাকিস্তানি হানাদার বাহিনী এবং পাঞ্জাবিরা সেই সময় অনেক মানুষকে হত্যা করেছে এই এলাকায়। এই পুরো এলাকাটি, পাগলা দেওয়ানের এই পুরো এলাকাটি যেন একটি মৃত্যুকূপ, যেটি উনিশশো একাত্তর সালের মূলত জুন মাস থেকে শুরু করে ডিসেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত এই অঞ্চলটিতে তারা অনেক মানুষকে, অসংখ্য মানুষকে হত্যা করে, মূলত দশ হাজার মানুষকে হত্যা করেছে। এই অঞ্চলটিতে যদি আরও খনন করা যায়, আরও হয়তো আরও হাজার হাজার মানুষের কঙ্কাল পাওয়া যেতে পারে।